হাসিনা সরকারের পতনের পর নানা সংকট, সীমাবদ্ধতা আর বিপর্যয় কাটিয়ে নতুন রূপে ফেরার চেষ্টায় আছে পুলিশ। একদিকে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করে দ্রুত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীটির গতি ফেরানো, অন্যদিকে জনআস্থা অর্জন, এই দুই চ্যালেঞ্জ সামনে রেখে চলছে প্রাতিষ্ঠানিক সংস্কার। এরই অংশ হিসেবে পাঁচ আগস্টের পর প্রতিদিন পুলিশের বিভিন্ন পদে আসছে নতুন মুখ। গত তিন মাসে বদলি ও পদায়ন পেয়েছে ঝড়ের গতিতে। এ সময় সারা দেশে প্রায় পঁচিশ শতাংশ পোশাকধারী পুলিশ সদস্যকে বদলি করা হয়। সংখ্যায় দুই লাখ দুই হাজার পুলিশের বিপরীতে রদবদল করা হয়েছে পঁয়তাল্লিশ হাজার বিয়াল্লিশ সদস্যকে, যা নজিরবিহীন। অল্প সময়ে এত সংখ্যক পুলিশের রদবদলে বাহিনীর ভেতরে কী ধরনের প্রভাব পড়েছে এ প্রশ্নে ডিএমপির অতিরিক্ত কমিশনার ফারুক আহমেদ বলেন, কারোরই এক ইউনিটে বেশি দিন থাকা উচিত নয়, এতে কাজে জড়তা চলে আসে, নতুন কিছু করার উদ্যম হারিয়ে ফেলে। তাছাড়া নীতি নির্ধারকরা বলছেন, কাজে গতি আনতেই এই বদলি। গেল দেড় দশকে নানা বিতর্কিত কর্মকাণ্ডে জড়ায় পুলিশ। গণ অভ্যুত্থানে পুলিশের বিরুদ্ধে মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশও দেখা গেছে। পুলিশ এ পরিস্থিতি থেকে বের হওয়ার চেষ্টায় আছে। পুলিশের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ ইউনিট ডিএমপি। প্রায় বত্রিশ হাজার সদস্য নিয়ে এই ইউনিট গঠিত। গত সাড়ে পনেরো বছর ডিএমপির পঞ্চাশ থানার ওসিসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে ঘুরে ফিরেছিল একই মুখ। অনেক সৎ, দক্ষ ও যোগ্য কর্মকর্তা এতে বঞ্চিত হন। ডিএমপির ওই বলয় ভাঙা ছিল বেশ কঠিন। তবে হঠাৎ বদলি হওয়ায় বেশ বিড়ম্বনায় পড়েছেন অনেক পুলিশ সদস্য। এ ব্যাপারে পুলিশ প্রশাসন বলছে, কারো কোনো ধরনের মানবিক বিষয় থাকলে সেটি বিবেচনায় নেওয়া হচ্ছে। ডিএমপির অতিরিক্ত কমিশনার বলেন, নানা মানবিক কারণে ডিএমপির এক হাজার একশো সদস্যের বদলি বাতিল করা হয়। পুলিশের বিভিন্ন ইউনিটের সাত কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা গেছে, আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশের ভেতর থেকে বাহিনীকে ঢেলে সাজানোর দাবি ওঠে। পুলিশকে রাজনীতিমুক্ত করাসহ এগারো দফা দাবিতে আন্দোলন করেন পুলিশ সদস্যরা। এরই মধ্যে পুলিশ বাহিনীর সংস্কারে কমিশন গঠন করেছে সরকার। আহমেদ কৌশিক, দেশ বর্তমান।